কম্পাস চেষ্টার সাহায্যে অভিজ্ঞান দত্তর ঘরে গিয়ে ক্যামেরা লাগিয়ে রেখে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যখন কম্পাস হসপিটালে তার বাবাকে খুঁজে পাচ্ছিল না, খুব অস্থির হয়ে পড়ে। এদিকে জিতও কম্পাসকে সহযোগিতা করতে থাকে, কিছুতেই কম্পাসের বাবাকে খুঁজে পাচ্ছিল না। তখন মনে হচ্ছিল কম্পাস পুরো পাগল হয়ে যাচ্ছে তার বাবাকে না পেয়ে। অন্যদিকে দেখা যায় অভিজ্ঞান দত্ত পুলিশ অফিসারকে বলে যে যত তাড়াতাড়ি সম্ভব এই পেশেন্টকে এখান থেকে নিয়ে যেতে হবে, কারণ এখানে ওর মেয়ে চলে এসেছে। যদি সবকিছু জানতে পেরে যায় তাহলে আমাদের হাত থেকে সবটা চলে যাবে, এজন্য সবকিছু তাড়াতাড়ি করতে হবে। এরপর কম্পাসও ও খুঁজতে থাকে, কিন্তু কিছুতেই কম্পাসের বাবাকে খুঁজে পাচ্ছিল না। এরপরে যখনই কম্পাসের বাবাকে ওখান থেকে নিয়ে যায় তখনই অভিজ্ঞান দত্ত দেখতে পায় যে ওখানে কম্পাস দাঁড়িয়ে আছে। এরপর অভিজ্ঞান দত্ত খুব ভয় পেয়ে যায় যে তাহলে কি এবার আমি কম্পাসের হাতে ধরা পড়ে যাব? কম্পাস কি এবার তাহলে আমাকে ধরে ফেলবে? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। আমাকে আমাকে এখান থেকে পালাতেই হবে, ধরতে দেওয়া চলবে না। এখনো অনেক কাজ বাকি আছে, এখন যদি ধরা পড়ে যায় তাহলে সবকিছু শেষ হয়ে যাবে। এখনই সবকিছু শেষ হয়ে যেতে দিতে পারি না আমি। এরপরে দেখা যায় যে নার্স রুমে কথা বলতে থাকে যে এই এখানে যদি কেউ দেখতে পায় যে এখানে হার্টের মেডিসিন আছে তাহলে অনেক সমস্যা হয়ে যাবে, আমরা অনেক অনেক কিছু আমাদের সহ্য করতে হবে। এরপরে কথাটি কম্পাস শুনে ফেলে আর বলে, আপনারা কি বলছেন? হার্টের পেশেন্ট? এখানে হার্টের পেশেন্ট ছিল? কে ছিল? সে কোথায় গেছে? আমাকে সবকিছু খুলে বলুন, নাহলে কিন্তু আপনাদের নামে আমি কমপ্লেন জানিয়ে দেবো। এরপরে নার্স বলে, দেখুন আমরা তো এসব বিষয়ে জানি না, কিন্তু আমাদের কাজ এটা পরিষ্কার করা, তাই আমরা পরিষ্কার করছি। এখানে যে যিনি ছিলেন তাকে এইমাত্র বাইরে নিয়ে চলে যাওয়া হয়েছে, তার অবস্থা খুবই খারাপ, কিন্তু তারপরেও এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এর বিষয়ে আর কিছু জানতে পারবেন না, আমরা আর কিছু জানি না, আর আপনাকে বলতেও পারবো না। এরপর কম্পাস বলে, এখনই বাবাকে নিয়ে গেল, আমি জানি এখানেই বাবা ছিল, আমাকে বাবাকে খুঁজে বের করতেই হবে। এরপর দেখা যায় কম্পাস বাবা বাবা বলে চিৎকার করতে থাকে। এদিকে অভিজ্ঞান দত্ত কম্পাসের বাবাকে তার গাড়িতে তুলে ফেলে। ওখানে ডক্টর বলে যে আপনি এত তাড়াতাড়ি করলেন যে আমি কিছুই করতে পারলাম না, সঙ্গে একটা ডক্টরকেও পাঠাতে পারলাম না, আপনি যদি বলেন তাহলে এখান থেকে একটা নার্স পাঠিয়ে দিই। তখনই অভিজ্ঞান দত্ত বলে, না না, কাউকে প্রয়োজন হবে না, আপনি আমাকে কাউকে লাগবে না, আমি একাই নিয়ে যাব, আপনি চিন্তা করবেন না, আপনি এখান থেকে যান। তো অফিসারকে বলে গাড়িতে বসতে আর গাড়িটা ছেড়ে দিতে। এরপরে সেখানে কম্পাস চলে আসে। কম্পাসকে দেখে অভিজ্ঞান দত্ত খুব ভয় পেয়ে যায় যে এবার তাহলে কি শেষ মুহূর্তে এসে ধরা পড়ে যাবো? না না, ধরা পড়লে তো চলবে না, ধরা পড়লে তো সবকিছু শেষ হয়ে যাবে। এরপরে দেখা যায় যে কম্পাস এসে বাইরে ওর বাবাকে আর পায় না, তখন চিৎকার করতে থাকে, বাবা তুমি কোথায় গেলে, বাবা আমি তোমাকে কোথায় গেলে পাবো? তখনই জিৎ এসে বলে, কম্পাস তুই এমনটা করিস না, দেখ কথাটা শোন, তোর বাবা এখানে নেই, চল আমরা অন্য কোথাও খুঁজি। এরপরে তখনই সেই মুহূর্তে বিহান চলে আসে আর বলে, কম্পাস এই তাহলে তোমার বাবাকে তুমি হসপিটালে খুঁজতে এসেছো, কই তোমার বাবা? আর তুমি হসপিটালে না থেকে বাইরে কেন বলো তো? তখনই কম্পাস বলে, দেখুন বিহান স্যার, আমার কথাটা শোনার চেষ্টা করুন। তখনই কম্পাসকে বিহান বলে, তোমার কোনো কথা শোনার ইচ্ছে আমার নেই, আমি বলবো তুমি শুনবে, তুমি এটা কি শুরু করেছো?
এই ছেলের সঙ্গে তুমি এখানে কি করছো? তোমার যখন ইচ্ছে হচ্ছে কলেজে যাচ্ছ, যখন ইচ্ছে হচ্ছে কলেজ থেকে বের হচ্ছ, যখন যা ইচ্ছে হচ্ছে তাই করছো। আমাদের কি পরিবারের কোনো সম্মান নেই? আমাদের সম্মান নিয়ে খেলার অধিকার তোমাকে কে দিয়েছে? তখনই কম্পাস বলে, দেখুন সত্যি বলছি, আমার বাবা এখানে ছিল। তখনই বিহান বলে, চলো ভিতরে গিয়ে আমি খোঁজ নিই যে এখানে তোমার বাবা কোথায় আছে, চলো আমার সঙ্গে চলো। এরপরে কম্পাসকে টানতে টানতে ভিতরে নিয়ে আসে। এরপরে বিহান বলে, কোথায় তোমার বাবা? আমাকে দেখা করো তার সঙ্গে, আমি দেখা করতে চাই। তুমি তো বলছিলে তোমার বাবার কোনো খবর তোমরা জানো না, অনেকদিন আগে তোমাদের কাছ থেকে মিসিং হয়ে গেছিল, তারপরে এখন আবার তোমার বাবা কোথা থেকে আসছে? তুমি নাটক করছো, আমার সঙ্গে নাটক করছো? তখন কম্পাস বলে, আমি আপনার সঙ্গে কোনো নাটক করছি না, আমার কথা অন্তত বলতে দিন, আমার কথাটা একটু শুনুন। তখনই বিহান বলে, না আমি তোমার কোনো কথাই শুনতে পারবো না কম্পাস, তুমি এতটা নিচ, এতটা জঘন্য যে তুমি মিথ্যা কথা বলছো। নার্সকে জিজ্ঞাসা করে বিহান যে এখানে অভিজিৎ ভৌমিক নামে কেউ কি ভর্তি ছিল? তখনই নার্স বলে, না না, এই নামে আমি কাউকে চিনি না, এই নামে কেউ এখানে ছিল না। তখনই বিহান বলে, কম্পাস আমি আবারও তোমাকে সাবধান করে দিচ্ছি, মিথ্যা কথা একদম আমাকে বলবে না, তুমি খুব মিথ্যা কথা বলছো। কেন এত মিথ্যা কথা তুমি কিসের জন্য বলছো? এই ছেলেটার জন্য? এই ছেলেটার মধ্যে কি এমন আছে যে তুমি এই ছেলেটার জন্য এত কিছু করছো? তখনই কম্পাস বলে, বিহান স্যার আমাকে কথা বলতে দেওয়া হোক, আপনি এমন করছেন যেন অনেক কিছু করে ফেলেছি। তখনই বিহান বলে, তুমি জানো না তুমি কি করেছো? তুমি কি ভিডিওটা দেখো? তখনই দেখা যায় জিৎ বলে ওঠে, স্যার আপনি ভুল বুঝছেন কম্পাসকে, বিহান স্যার একটু কম্পাসকে কথা বলতে দিন, আপনি যেটা দেখেছেন সেসব কিছু মিথ্যা কথা, এসব সত্য না। তখনই দেখা যায় বিহান বলে, এই ছেলে তোমাকে চুপ করতে বলেছি না, তুমি এর মধ্যেও নাক গলাচ্ছে কেন? তুমি কথা বলবে না, আমি কম্পাসকে জিজ্ঞাসা করছি, কম্পাস কথা বলছো না কেন? তখনই কম্পাস বলে, বিহান স্যার আপনাকে এত কথা জিজ্ঞাসা করার আর এত কিছু জানার অধিকার কে দিয়েছে? আপনি তো এই অধিকার নেননি, আপনি তো কখনো আমাকে আপনার স্ত্রী হিসেবে মেনে নেননি, কখনো আপনাদের বাড়ির বউ হিসেবে মেনে নেননি, কোনো অধিকারও আপনি আমাকে দেননি, আপনি আপনার ঘরে আমাকে রাখেন না, আমি আলাদা থাকি, আমি একজন আলাদা মানুষ, তাহলে আমার বিষয় নিয়ে আপনি এত নাক গলাচ্ছেন কেন? আপনার বিষয় নিয়ে তো আমি নাক গলাতে পারি না। আপনি মোনালিসার সঙ্গে প্রেম করেন, মোনালিসাকে আশ্বাস দিয়েছেন যে আমাকে ছেড়ে দিয়ে তাকে বিয়ে করবেন, সে সে আশাতেই আছে, আপনাদের মধ্যে প্রেমের সম্পর্ক আছে জানা সত্ত্বেও আমি তো কোনো কথা বলতে চাই না, তাহলে আপনি কেন কোন অধিকারে আমার সঙ্গে এরকমটা করতে আসেন আমাকে বলুন। তখনই বিহান রেগে যায়। এদিকে এদিকে অভিজ্ঞান দত্ত এগুলো দেখে হাসতে থাকে আর বলতে থাকে, কম্পাস তুমি এখনো অভিজ্ঞান দত্তকে চিনলে না, ওর মাথার বুদ্ধির কাছে তোমার ও বুদ্ধি কিচ্ছু হয় না, তুমি কখনো অভিজ্ঞান দত্তর হাতের আঙুলের সমানও হতে পারবে না, আর কখনো অভিজ্ঞান দত্তকে ধরতেও পারবে না, তোমার বাবারও খোঁজ পাবে না। মিশে মিশে এত উত্তেজিত হয়ে নিজের সমস্যাটা বাড়িও না। এরপরে দেখা যায় বিহান বলে, কম্পাস এতটা এতটা খারাপ কথা বলো না কিন্তু, তুমি কিন্তু বেশি কথা বলছো। তখনই কম্পাস বলে, দেখুন বিহান স্যার আমি কোনো কথা বলছি না, আমি যেটা উচিত কথা সেটা সেটা বলছি, আপনি নিজে দোষ করে সেই দোষ আমার উপরে চাপিয়ে দিচ্ছেন, আপনি কি বুঝতে পারছেন না ভিডিওটা এডিট করে বানানো হয়েছে? হ্যাঁ আমরা একসাথে বের হয়েছি, কিন্তু লাস্ট মুহূর্তে এটা এডিট পুরো খেলাটাই পাল্টে দিয়েছে, পুরো ভিডিওটাই চেঞ্জ করে দিয়েছে। এই দোষটা কি আমার? আমি তো কিছু করিনি, তাহলে কেন এত কথা হচ্ছে আমার? তখনই বিহান বলে, এর পরেও তুমি কথা বলছো কম্পাস, তোমার কি একটু লজ্জা নেই, একটু না? তখনই কম্পাস বলে, বিহান স্যার আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করছেন, আমি কিন্তু ভুলে যাব আপনি আমার স্যার, আপনার আর আমার মধ্যে সম্পর্ক শুধু আপনি আমার কলেজের স্যার, আমি সেই সম্মানে আপনাকে করছি, কিন্তু আপনি এর বেশি কিছু আমার থেকে আশা করবেন না। আপনার যদি এতটাই আমাকে সন্দেহ করার হতো, আমাকে বিশ্বাস করার হতো, তাহলে আপনি আমার চোখের দিকে তাকিয়ে আমার চোখের ভাষা, আমার মনের ভাষা বুঝে নিতে পারতেন, তাহলে আর আজকে আপনি আমাকে সন্দেহ করতে পারতেন না। আজকে আপনি আমাকে সন্দেহ করছেন, কি ভিডিও দেখেছেন সেটা নিয়ে আপনি আমাকে সন্দেহ করে এত কথা বলছেন, আগে নিজের নিজেরটা ভাবুন, নিজে কি অন্যায় করছেন। কথাটা শুনে বিহান খুব রেগে যায় আর কম্পাসের গায়ে হাত তুলতে যায়। আর তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ আপনাদের তো অনেক সাহস আছে, অনেক ক্ষমতা আছে, আপনারা তো ছেলে, এজন্য বউদের গায়ে হাত তুলতেই পারেন, মারুন আমাকে, মারুন, আপনার আমাকে মেরে যদি আপনার শান্তি হয় তো মারুন আমাকে, আমার কোনো কিছু বলার নেই। আপনাদের ক্ষমতাই তো বউদের উপরে হাত তোলা, অত্যাচার করা, এছাড়া তো আপনারা কিচ্ছু পারেন না। এরপরে দেখা যায় বিহান বলে ওঠে, কম্পাস দেখো আমার আমাকে রাগিও না, আমি যেটা জিজ্ঞাসা করছি শুধু সেটাই বলো, তোমরা দুজন এই এই হসপিটালে কি করছো সেটুকু বলো আমাকে। তখনই কম্পাস বলে, আপনি কি এখনো বুঝতে পারেননি? আপনাকে এতবার বললাম যে আমার বাবাকে খুঁজতে এসেছি। তখনই বিহান বলে, তোমার বাবা এখানে কেউ তো তোমার বাবার কথা বলতে পারে না। তখনই জিৎ বলে, স্যার আপনাদের বিষয়ে কথা বলা উচিত না, তবুও আমি এই বিষয়ে চলে এসেছি তাই কথা বলছি। বিহান স্যার এখানে ওর বাবাকে আনা হয়েছিল, কিন্তু ওর বাবাকে ওর আড়ালেই এখান থেকে নিয়ে চলে যাওয়া হয়েছে, এজন্য ও ওর বাবাকে খুঁজছে কিন্তু খুঁজে কোথাও পাচ্ছে না, আপনি ওর ব্যাপারটা বুঝুন। তখন বিহান চুপ করে মনে মনে ভাবে, এই ছেলেটা ওর জন্য এত কিছু ভাবছে আর আমি যে কষ্ট পাচ্ছি এটা কি কম্পাস বোঝে না, কিছু বুঝতে পারে না? কম্পাস কি এতদিনে একটু বোঝে নাই আমি কি চাই, আমি কি চেয়েছি? আমি তো মোনালিসার সঙ্গে সম্পর্কটা নষ্টই করে দিয়েছি, ওর সঙ্গে তো আমি এত ঘনিষ্ঠ হইনি, আগে প্রেম করেছি, কিন্তু এখন তো ওর সঙ্গে সে সম্পর্ক আমার নেই, সেটা কি কম্পাস জানে না? তারপরে কম্পাস কেন এমনটা করে আমি কিচ্ছু বুঝতে পারি না। কম্পাস তুমি কি কখনো আমাকে বুঝবে না? তুমি এই ছেলেটার জন্য তুমি আমাকে ছেড়ে দিচ্ছ, বিহান চৌধুরীকে ছেড়ে দিচ্ছ। তোমার তো ভাগ্য ভালো ছিল যে বিহান চৌধুরীর মতো একজনকে তুমি স্বামী রূপে পেয়েছো, কিন্তু সব হারালে। তখনই কম্পাস বলে ওঠে, বিহান স্যার চুপ করে আছেন কেন, কথা বলছেন না কেন? আমি এখান থেকে চলে যেতে চাই, আপনার সঙ্গে আমি একটা কথাও আর বলবো না, আপনার সঙ্গে যে কথাই বলি আপনি বিশ্বাস করবেন না, আপনি আমাকে অবিশ্বাস করবেন, তাই আপনার সঙ্গে কথা বলার কোনো ইচ্ছাটাই আমার নেই। তখনই বিহান বলে, কম্পাস অপমান করছো কিন্তু আমাকে। তখনই জিৎ বলে, বিহান স্যার এখানে অনেক লোক আছে, আপনাকে অধিকাংশ মানুষই আপনাকে চেনে, তাই বলছি আপনি এখানে আর কথা বাড়িয়ে বাড়াবেন না, এখানে আপনার সম্মান নষ্ট হয়ে যাবে, বিহান স্যার এমনটা করবেন না। এরপরে কম্পাস ওখানে থেকে কান্না করতে করতে বাইরে বের হয়ে যায় আর জিতও কম্পাসের পিছন পিছন চলে আসে। বাইরে এসে কম্পাস পাগলের মতো লোকজনকে জিজ্ঞাসা করতে থাকে যে এখানে কোনো অ্যাম্বুলেন্স গেছে নাকি, কোনো পুলিশের কাছে গাড়ি গেছে নাকি, কিন্তু কেউই কিছু বলতে পারে না। তখন কম্পাস কে জিৎ বলে, এই কম্পাস, তুই পাগল হলি? তুই তুই তো একটা অ্যাক্সিডেন্ট করে ফেলবি, তখন কি হবে বলতো? তুই এমনটা করিস না। তখনই ঋতুজা কম্পাসকে ফোন করে আর বলে, কম্পাস তুই কোথায় আছিস, তাড়াতাড়ি বাড়িতে আয়। তখনই কম্পাস বলে, মা সর্বনাশ হয়ে গেছে, বাবা অসুস্থ, বাবা হার্ট অ্যাটাক করেছে, বাবাকে হসপিটালে নিয়ে আসা হয়েছিল, কিন্তু আমি সেখানে এসে আর বাবাকে পাইনি মা, আমি আমার খুব কষ্ট হচ্ছে মা। তখন ঋতুজা বলে, এত কিছু হয়ে গেছে তাহলে আমাকে কিছু বলিসনি কেন কম্পাস? তখনই কম্পাস বলে, মা এতটা এতটা উত্তেজিত ছিলাম যে তোমাকে ফোন করার কথা মাথাতেই আসেনি, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না, আর সেখানে তোমার ছেলে এসে আমাকে যা নয় তাই বলছে, আমি কি করব বলো? তখন ঋতুজা বলে, আসলে ব্যাপারটা এমন দিকে চলে গেছে যে আমি কিছুতেই সামলাতে পারছি না, তুই বাড়িতে আয়, সবকিছু বুঝে নেবো। এরপরে কম্পাস বলে, না মা আমি এখন যেতে পারবো না, এখন আমি একটু মোনাদের বাড়িতে যাব। তখনই ঋতুজা বলে, কেন মোনালিসার বাড়িতে কি হয়েছে? তখনই কম্পাস বলে, আসলে মা আমি কাকিমার সঙ্গে একটু কথা বলতে চাই, কারণ উনি তো আমাকে খবরটা দিয়েছিল, ওনার কাছে গেলে হয়তো কোনো তথ্য আমি খুঁজে পাবো, তাই ওনার কাছে যাওয়া দরকার আমার। এরপরে ঋতুজা বলে, আচ্ছা মা, তোর যেটা ভালো মনে হয় সেটাই কর। তখনই সেখানে অখিলেশ চলে আসে আর ঋতুজাকে বলে, ঋতুজা কার সঙ্গে কথা বলছো? আর ক্রেতা আমাকে এক কাপ কফি দাও তো, আর ভালো লাগছে না, মাথাটা খুব ধরেছে, একটু একটু কফি খাবো। এরপরে দেখা যায় তো ঋতুজা এটা অখিলেশকে আসা দেখে ফোনটা কেটে দেয়। তখনই দেখা যায় ক্রেতা এসে ঋতুজাকে বলে, দিদিভাই তোমার জন্য কি কফি আনবো? তখন ঋতুজা বলে, না ছোট, আমার কিচ্ছু খাওয়ার ইচ্ছে নেই, তুই তুই তো দাদার জন্যই কফি বানিয়ে দে, আমি কিছু খেতে চাই না, আমি এমনিই ঠিক আছি। তখনই প্রেতা বলে, দিদিভাই তুমি কি শুরু করেছো বলো তো, তোমরা বাড়িতে খাবার খাচ্ছ না, কেউ ভালোভাবে থাকছো না, আমি আর সহ্য করতে পারছি না, বিশ্বাস করো। তখনই সেখানে বিহান চলে আসে, বলে, মা তোমার আদরের বৌমা, আদরের কম্পাস কি করছে, তুমি কি কোনো খবর রাখছো? তখনই ঋতুজা বলে, কি হয়েছে বিহান, কি বলতে চাচ্ছ তুমি? তখনই বিহান বলে, তুমি জানো না, তোমাকে বলেনি যে হসপিটালে যে ও কি শুরু করেছে? হসপিটালের কথাটা শুনেই অখিলেশ চমকে যায় আর মনে মনে ভাবে, ওখানেই তো অভিজিৎ ভূমি আছে, তাহলে কি কম্পাস পৌঁছে গেল? এদিকে অভিজ্ঞ বাবু তো আমাকে কিচ্ছু বললো না, তাহলে ওদিকে সব শেষ হয়ে গেল। এরপরে দেখা যায় বিহান ঋতুজাকে বলে, মা জানো ওই ওই ছেলেটার সঙ্গে ও হসপিটালেও গেছে, আর ও বলছে নাকি এখানে ওর বাবাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু কোথাও ওর বাবার নাম নেই, আমি সব জায়গায় খুঁজে দেখেছিলাম মা, ওর বাবার কোনো চিহ্ন ওখানে নেই, কোনো ডাক্তার বলতে পারে না, কোনো নার্স বলতে পারে না, রিসিপশনে কেউ বলতে পারে না, কিন্তু ও আমার কাছে সবসময় মিথ্যে কথা বলছে। মা আমি আর এটা সহ্য করতে পারবো না, ওই মেয়েকে আমি আর মেনে নিতে পারবো না, আর এই বাড়িতে ওই মেয়েকে আর সহ্য করা যাবে না, ওই মেয়েকে বাড়ি থেকে বের করে দিতে হবে। তখনই দেখা যায় অখিলেশ বলে ওঠে, কি বলছিস বিহান, কি হয়েছে হসপিটাল, আমাকে খুলে বলতো। তখনই বিহান বলে, জানো না বাবা, ওই কম্পাস ওই ছেলেটা ওই জিৎ নামে ছেলেটির সঙ্গে গেছে ও হসপিটালে, যে বলছে এখানে নাকি ওর বাবাকে আনা হয়েছে, ওর বাবা নাকি হার্ট অ্যাটাক করেছে। এতদিন শুনে গেছি ওর বাবা মিসিং হয়েছে অনেক ছোটবেলায়, ও যখন ছোট ছিল তখন ওর বাবাকে হারিয়ে ফেলেছে, আর ও এখন বলছে ওর বাবাকে নাকি ও খুঁজে পেয়েছে, কিচ্ছু বুঝতে পারছি না। তখন অখিলেশ ভয় পেয়ে যায় আর বলে, বিহান একটা কথা বলছি, ওই মেয়েকে আর সহ্য করতে পারবো না, ওই মেয়েকে কিন্তু এবার বাড়ি থেকে বের হতেই হবে, সম্মান নিয়ে খেলছে। তখনই কিঞ্জল বলে, ঠিক বলেছো দাদা, ওই মেয়ের এত সাহস যে পুরো পরিবারটাকে পুরো নষ্ট করে দিচ্ছে, সবারকেই আলাদা আলাদা করে দিচ্ছে, ওই মেয়েকে আর মানা যাবে না। তখনই প্রেতা বলে, কম বিহান কি হয়েছে ব্যাপারটা আমাকে বলো। তখনই দেখা যায় কিঞ্জল বলে, তোমাকে এত কিছু জানতে হবে না, তুমি তোমার মতো থাকো না, তোমাকে এত কথা জানতে হবে কেন? তখনই বিহান ঋতুজার কাছে গিয়ে বলে, মা তুমি কিছু বলবে না? তখনই ঋতুজা বলে, বিহান সব বিষয় নিয়ে এত মাথা গরম করলে হয় না, আমরা পরে এ বিষয় নিয়ে কথা বলবো। তখনই দেখা যায় যে বিহান বলে, না মা এখনই বলতে হবে কথা। তখনই সেখানে মাহি চলে আসে, বলে যে মা এই ভিডিওটা দেখার পরে তোমরা এত কথা বলছো। তখনই প্রেতা বলে, ভিডিও কিসের ভিডিও, কি হয়েছে? তখনই মাহি বলে, দেখবে মা, এই যে তোমাদের আদরের কম্পাসের কুকীর্তিটা ভিডিওতে দেখো। এরপরে প্রেতা এটা দেখে খুব খুব চমকে যায় আর বলে, কম্পাস এই নোংরা কাজটা কখনো করতে পারে না। তখনই ওই কিঞ্জল বলে, আমি আমি জানতাম ওই মেয়েটা এমনই, আসলে ওই মেয়েটাকে তো কখনো শাসন করা হয়নি, ওই মেয়েটাকে আর এ বাড়িতে ঢুকতে দেওয়া যাবে না। তখনই দেখা যায় ঋতুজা বলে, কিঞ্জল এত বাড়াবাড়ি করো না, তুমি তোমার মেয়েকে কয়বার শাসন করেছো? যদি ছোট থেকে তোমার মেয়েকে শাসন করতে তোমার মেয়ের এত বড় পরিবর্তন হতো না, তাই অন্য জনের উপরে আঙুল তুলবে না। এরপরে দেখা যায় সেখানে মেঘমালা চলে আসে আর বলে, মা ঠিক বলেছে, এই সামান্য একটা ভিডিও নিয়ে এত কথা হচ্ছে বিহান, তুমি কি বুঝতে পারছো না যে এই ভিডিওটা এডিট করে করা হয়েছে, এআই দিয়ে এখন ভালো মন্দ সবই করা যায়, এটা এআই দিয়ে বানানো হয়েছে। তখনই বিহান বলে, বৌদি ভাই তুমি কি দেখোনি ওরা কলেজ থেকে একসঙ্গে বের হয়েছে? তখনই মেঘমালা বলে, হ্যাঁ ওরা কলেজ থেকে একসঙ্গে বেরোতে পারে, কিন্তু এই এই লাস্টের যে ভিডিওটা দেখেছো এটা সঠিক মিথ্যে, এটা সঠিক নয়। তখনই অখিলেশ বলে, মেঘমালা অনেক বাড়াবাড়ি করছো, তুমি এত কথা বলবে না, তোমাকে এত বলা কথা বলার পারমিশন কে দিয়েছে, এত কথা বলতে পারো না। তখনই মেঘমালা চুপ হয়ে যায় আর মনে মনে ভাবে, বাবা সবসময় বাড়াবি বাড়াবাড়ি করে, বাবা শুধু মুক্তি মাসি ছাড়া আর কারোকেই বিশ্বাস করে না, কারোর কথাই শুনতে চায় না। তখনই অখিলেশ বলে, আমি একটা কথা ঋতুজা ছাপ ছাপ বলে দিতে চাই, ওই মেয়েকে এই বাড়িতে আমি জায়গা দিতে পারবো না, বিহানের জীবনেও জায়গা দিতে পারবো না, ওই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেবো, আমি বিহানের সঙ্গে মোনার বিয়ে দেবো, মোনালিসাকে বিয়ে দিয়ে মোনালিসাকে এ বাড়িতে নিয়ে আসবো, মোনালিসা এ বাড়ির বউ হবে। অন্যদিকে দেখা যায় যে কম্পাস অভিজ্ঞ দত্তর বাড়িতে গিয়ে সেখানে শ্রেষ্ঠার সঙ্গে কথা বলে, শ্রেষ্ঠা বলে যে তাহলে কি করা যায়। তখনই কম্পাস বলে যে তাহলে দাদুর ঘরেই আমি ক্যামেরা লাগিয়ে দিয়ে আসবো, তারপরে ক্যামেরা লাগানোর পরেই দেখা যাবে দাদু কি কি করে কি বলে সবকিছু আমি জানতে পারবো।